আলাইকুম। উত্তরে 11 নম্বর সেক্টরে রাস্তার পাশে ছাগল বিক্রি করতেছে, কোরবানির উদ্দেশ্যে এখানে নিয়ে আসছে। কেউ আসলে হাটের ভিতরে না গিয়ে বাইরে নিতে পারবে। আমি একটু দাম জিজ্ঞেস করবো, দেখি আসলে কেমন দাম। ভাই কেমন আছেন? ভাই ছাগল এগুলো কোথাকার ছাগল?
এই রাজশাহী থেকে আনছি।
রাজশাহী থেকে আনা।
হ্যাঁ,
আচ্ছা, কটা ছাগল আনছিলেন?
19টা।
19টা। বাকিলা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা তাই। তো এই ছাগলগুলোর কেমন দাম? এই সামনের কালোটার দাম কেমন?
এটার দাম 22,000।
22,000। পরেরটা
এটার দাম 21,000।
লালটা, এই লালটা
এটার দাম 24,000।
24,000।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশের লালটা,
এটার দাম 23,000।
এর মাংস কেমন হবে ভাই?
এটা ধরেন ওই 20 কেজির মতন হইব।
20 কেজির মতো। ও, তাহলে 1000 প্লাস পড়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, এমনিও তো হাজার প্লাস এটা।
আচ্ছা তাই, এমনি হাজার প্লাস। এই যে এখানে একটা বড় ছাগল দেখতেছি ভাই আপনার এখানে, এটার দাম কত রাখছেন ভাই?
35।
35,000। আরে সর্বনাশ, মেলা টাকা দাম। হ্যাঁ? কেউ কি দাম করছে এই বড় ছাগলটার? কত করে? 30,000। তাহলে কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। যাক ভালো, দোয়া করিয়ে ভালোই ভালো একটা সেল দেন। হ্যাঁ তাই না? রাজশাহী থেকে সরাসরি আছে। আপনার বাড়ি কি রাজশাহী?
হ্যাঁ, না, আমার বাড়ি হলো শেরপুর।
বাড়ি রাজশাহী? শেরপুর।
হ্যাঁ।
ও, আপনি ব্যবসার জন্য রাজশাহী থেকে নিয়ে আসছেন না? যাক ভালো, ঠিক আছে, ওকে, thank you.